আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আছি আজকে ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান খাসির মাংসের দোকানে। আজকে জানাবো খাসির মাংস ও গরুর গোস্তর দাম। কথা না বাড়িয়ে চলুন যাই, শুনে আসি খাসির গোশ বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে খাসির গোস্ত কত করে কেজি?
এগারোশো টাকা কেজি ভাইয়া।
কত?
এগারোশো।
এগারোশো টাকা কেজি। আজকে খাসির মাংস ছিল এগারোশো টাকা কেজি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, চলুন যাই গরুর গোস্তর বাজার দেখতে।
দুই তারিখ মানে?
আসসালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকে গরুর গোস্ত কত করে কেজি বেচছেন?
সাতশো পঞ্চাশ টাকা শোনো।
সাতশো পঞ্চাশ টাকা কেজি গরুর গোস্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংসর বাজারে আছে। এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। যদি লাগে আপনাদের অবশ্যই চলে আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর গরুর গোস্ত পাওয়া যায়, তা দেখতেই পাচ্ছেন আমার সামনে।
বেশি দেওয়া যায়, বেশি দিয়ে পাবো ওখানে।
এগারোশো মেলা দিন ধরে গেছে।